এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার শারার। গাজা ইসরায়েলের হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত। পাকিস্তানি তালিবানের হামলায় চার আধা সামরিক সেনা নিহত। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। উপকূলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ উত্তর কোরিয়ার। নির্বাচিত হতেই ট্রাম্পকে যে বার্তা দিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার শারার। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা দেশটির বেসামরিক নাগরিকদের ক্ষতি সাধনের সঙ্গে জড়িত যে কাউকে জবাবদিহির ক্ষতি সাধনের সঙ্গে জড়িত যে কাউকে জবাবদিহির মুখোমুখি করার অঙ্গীকার করেছেন। সিরিয়ায় কয়েকদিনের সংঘর্ষে ব্যাপক প্রাণহানির পর গতকাল রোববার এমন অঙ্গীকার করেন শারা। অভিযোগ আছে, গত কয়েকদিনে সিরিয়ায় নিরাপত্তা বাহিনী সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের শত শত বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এটি ক্ষমতাচ্যুত স্বৈরা শাসক বাশার আল আসাদের সম্প্রদায়। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলেছে, গত শুক্রবার ও শনিবার পশ্চিম উপকূলে আলাউইত সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করে চালানো নির্বিচার হত্যাকাণ্ডে আটশো ত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর এই সহিংসতার ঘটনাকে সবচেয়ে ভয়াবহ বলে বিবেচনা করা হচ্ছে। তবে তবে সহিংসতায় প্রাণহানির সংখ্যা ঠিক কত তা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বিবিসি। গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে শারার নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী। পরে শারা সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। গতকাল সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বক্তব্যে সারা দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত ব্যক্তিদের খুঁজে খুঁজে ধরারও অঙ্গীকার করেন। গাজায় ইসরায়েলের হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু ফিলিস্তিনি। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ এ রবিবার তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটছে হতাহতের ঘটনাও। বার্তা সংস্থাটি বলেছে, গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও রবিবার ইসরায়েলি হামলায় আরও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার চারশো আটান্ন জনে দাঁড়িয়েছে বলে রোববার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।
মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি আক্রমণে আরও সাঁইত্রিশ জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহত সংখ্যা বেড়ে এক লাখ এগারো হাজার আটশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। পাকিস্তানি তালেবানের হামলায় চার আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলে খাইবার পাখতুনখাওয়ায় প্রদেশে স্থানীয় তালিবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত চার সেনা নিহত হয়েছেন। স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, রবিবার প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সেনাদের প্রাণহানি এই ঘটনা ঘটিয়েছে। হামলার ঘটনাটি ঘটিয়েছে আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায়। দুই দেশের সীমান্ত লাগোয়া ওই এলাকায় সাম্প্রতিক বছরগুলিতে সহিংসতা বেড়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ্যে অস্বীকৃতি জানিয়ে পুলিশের এক কর্মকর্তা বলেছেন, রবিবার সকালের দিকে ভারী অস্ত্রে সজ্জিত গোষ্ঠী নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছে। তিনি বলেন, হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত চার সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতজন। দুই হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানের তালিবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানের সহিংসতা বেড়েছে। পাকিস্তানে নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি দেশটির উত্তর পশ্চিম অঞ্চলে ব্যাপক সক্রিয়। পাকিস্তানি তালিবান নামে পরিচিত টিটিপি দেশটির বিভিন্ন এলাকায় প্রায় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু করেছে। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। পার্বত্য অঞ্চলে বিশেষত মধ্য উত্তর মণিপুরের উপজাতি সংখ্যাগরিষ্ঠ কাংপোকপি জেলায় পুলিশের সঙ্গে কুকি সম্প্রদায়ের মানুষের সংঘর্ষের জেরে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। গত শনিবার কাংপোকপিতে নিরাপত্তা বাহিনী ও কুকি বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে অন্তত একজন নিহত হন, আহত অন্তত চল্লিশ জন। আহত ব্যক্তিদের মধ্যে পুলিশ সদস্য ছাড়াও রয়েছেন একাধিক নারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে। এক মার্চ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুর রাজ্যে অবাধ যাতায়াতের ব্যবস্থা করা নির্দেশ দিয়েছিলেন প্রশাসনকে। সেই নির্দেশ অনুযায়ী দুই নম্বর জাতীয় মহাসড়ক অবরোধ মুক্ত করতে গিয়েছিল পুলিশ। এই মহাসড়ক উত্তর পূর্ব ভারতের আসাম থেকে নাগাল্যান্ড ও মণিপুরের মধ্যে দিয়ে মিজোরাম গেছে। দুই হাজার তেইশ সালের মে মাসে মণিপুরের সহিংসতা শুরু হলে কিছুদিন পর থেকে মণিপুরের অংশ কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। সেটাই খুলে দিতে গত শনিবার পুলিশি অভিযান শুরু হয়। প্রচুর নিরাপত্তা কর্মী মোতায়েন করে রাজ্য সরকারের কিছু বাস এনে কাংপোকপি দিয়ে বাস চালানোর চেষ্টা করা হয়। উপকূলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়া তাদের পশ্চিম উপকূলে একাধিক অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে অভিযোগ করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া বার্ষিক যৌথ সামরিক মহড়া শুরু করার পর সোমবার উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল।
এদিন দুপুর একটা পঞ্চাশ মিনিটে পশ্চিম উপকূল থেকে সমুদ্রের দিকে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ সাংবাদিকদের পাঠানো এক খুদে বার্তায় এ কথা জানায়। এতে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী নজরদারি ও সতর্কতা বাড়িয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সোমবার থেকে শুরু হওয়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার বার্ষিক যৌথ সামরিক মহড়ার সমালোচনা করে বলেছে, তারা কোরীয় উপদ্বীপের পরিস্থিতি আরও খারাপ করবে। ফ্রিডম শিল্ড নামে যৌথ সামরিক মহড়াটি আগামী বিশ মার্চ পর্যন্ত চলবে। নির্বাচিত হতেই ট্রাম্পকে যে বার্তা দিলেন কানাডা নতুন প্রধানমন্ত্রী। কানাডা নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দিলেন মার্ক কার্নি। তিনি জানিয়েছেন, আমেরিকা থেকে হুমকি এলে তার মোকাবেলা করতে নতুন পরিকল্পনা প্রয়োজন, অন্যথা নতুন বাণিজ্যিক সম্পর্ক তৈরি করবেন বলেও জানিয়েছেন জাস্টিন ট্রুডোর উত্তরসূরি। ট্রুডোর ইস্তফার পর কানাডার লিবারেল পার্টির এক লাখ চল্লিশ হাজারের বেশি সদস্য নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ভোট দিয়েছিলেন। তাতে পঁচাশি দশমিক নয় শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন কার্নি। রবিবার নির্বাচিত হয়ে আমেরিকা প্রসঙ্গে কার্নি বলেন, নতুন হুমকি এলে তো নতুন ধরনের ভাবনা এবং পরিকল্পনা দরকার হয়। আমরা আরও নির্ভরযোগ্য দেশের সঙ্গে নতুন করে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করব। আমেরিকা তাদের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করলে কানাডাও পাল্টা কর চাপাবে, সাফ জানিয়ে দিয়েছেন কার্নি। তিনি বলেন, আমেরিকানরা যতদিন না আমাদের সম্মান করছে ততদিন পারস্পরিক শুল্ক থাকবে।